10 টাকা করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রথমে, ঠিক আছে। তো এখানে 10 লিখে দেওয়ার পর নেট, তো এই অপশানে আপনি ক্লিক করে দিবেন, ঠিক আছে। পে অপশানে এখন ক্লিক করে দিব। করে দেওয়ার পর এখানে দেখতেই পারছেন এখানে কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে দেখতেই পারছেন হয়ে গেছে। তো আমি এখন যারা যারা ফোনপে ইউজ করেন তাদের জন্য একটি সুখবর। তো বন্ধুরা আপনি লাইফ ইন্স্যুরেন্স এবং গুড কোনোটাই করতে হবে না, আপনি মাত্র আপনার ফোনপে, আপনার হাতে থাকা মোবাইলের মাঝে যে ফোনপে অ্যাপসটি আছে সেই অ্যাপসটি দিয়ে কিন্তু আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো আপনি 10 টাকা থেকে শুরু করে আপনি 500 টাকা পর্যন্ত। তো বন্ধুরা কিভাবে আপনি আপনার ফোনপে থেকে ডেইলি 10 টাকা করে সোনা কিনে আপনি লাখপতি হতে পারবেন, বন্ধুরা আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে দেখতেই পারছেন যে আমি ফোনপে যেটা আমার অ্যাপস আছে সেই ফোনপে অ্যাপসের ভিতরে আমি চলে আসছি। তো আপনারাও এরকম করে আপনার ফোনপের ভিতরে চলে আসবেন। চলে আসার পর আপনি একটু নিচের দিকে চলে যাবেন। তো চলে যাওয়ার পর এখানে আপনি দেখতেই পারবেন যে এখানে আপনি দেখতেই পারবেন যে গোল্ড একটি অপশন, ঠিক আছে, পারচেস গোল্ড। তো এখানে দেখতেই পারছেন যে গোল্ড অপশনটা, তো এটার মাঝে আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা এখানে ক্লিক করার পর এখানে এরকম অপশনটি শো হয়ে যাবে। তো আপনি দেখতেই পাচ্ছেন যে এখানে এরকম অপশনটি শো হয়ে গেছে। তো এখানে আপনি যদি gold buy করতে চান এবং আপনি যদি ডেইলি 10 টাকা করে এখানে অ্যাড করতে চান, আপনি যে টাকাটা এখানে অ্যাড করবেন সেটা কিন্তু আপনি আবার পরবর্তীতে গিয়ে তার থেকে কিন্তু অনেক টাকাই বেশি পাবেন, ঠিক আছে। তো এখানে দেখতেই পারছেন যে বাই ওয়ান টাইম, ঠিক আছে। তো বন্ধুরা এই বাই ওয়ান টাইমে আপনি ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এটার মাঝে ক্লিক করার পর এখানে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দুইটা অপশন আছে, ঠিক আছে। এখানে দুইটা অপশন আছে, উপরে দেখতেই পারছেন buy in rupees, buy in grams, ঠিক আছে। তো আপনি যে সোনাটা যে বাই করতে চান সেটা কি গ্রাম হিসাবে বাই করতে চান নাকি রুপিস মানে টাকা হিসাবে বাই করতে চান? যদি টাকা হিসাবে বাই করতে চান তাহলে এটার মাঝে ক্লিক করে দিবেন 1 নম্বরে, আর যদি গ্রাম হিসাবে বাই করতে চান তাহলে এই গ্রাম অপশনে ক্লিক করে দিবেন। এখানে 1 গ্রাম লিখে দিলে কত টাকা 1 গ্রামের হয় সেখানে কিন্তু এখানে শো হয়ে যাবে, ঠিক আছে। তো আপনি 1 গ্রাম হিসাবে যদি কিনতে চান তাহলে কিন্তু এখানে অনেক টাকারই দরকার, ঠিক আছে। তো আমরা রুপিস হিসাবে কিনবো মানে টাকা হিসাবে কিনবো। তো এখানে বাই ইন রুপিসে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। দেখতেই পারছেন আপনি কিন্তু 10 টাকা দিয়েও কিনতে পারবেন, ঠিক আছে। তো কত পরিমাণ সোনা পাবেন তো সেখানে কিন্তু এখানে কিন্তু শো করবে, ঠিক আছে। তো আপনি যদি 10 টাকা দিয়ে কিনতে চান তো এখানে 10 লিখে দিবেন, এবং 50 টাকা দিয়ে কিনতে চাইলে আপনি এখানে 50 লিখে দিবেন। আপনি যত টাকা আর কি ইনভেস্ট করতে চান এখানে সেই টাকার অপশনটা কিন্তু এখানে বসাইতে হবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি 10 টাকা করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রথমে, ঠিক আছে। তো এখানে 10 লিখে দেওয়ার পর নিচে দেখতেই পারবেন প্রসেসের একটি অপশন আছে, প্রসেড। তো এই অপশনে আপনি ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এই প্রসেড অপশনে ক্লিক করার পর এরকম অপশন শো হয়ে যাবে আপনার সামনে। তো এখানে দেখতেই পারছেন এখানে নিচে প্রসেড টু, তো এখানে প্রসেস আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। তো প্রসেড টু আপনার যেটা ব্যাংক, ঠিক আছে, তো সেই ব্যাংকের অপশনটি শো করবে এখানে। তো আমি এখানে পে অপশনে এখন ক্লিক করে দেব। এখানে নিচে দেখতেই পারছেন পে অপশন, তো এটার মাঝে আমি ক্লিক করে দেব, ঠিক আছে। তো ক্লিক করে দেওয়ার পর আমার যেটা পাসওয়ার্ড আছে সেটা কিন্তু এখানে চাইছে, ঠিক আছে। তো সেই পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। তো বন্ধুরা পাসওয়ার্ডটা আমি দিয়ে দিয়েছি। তারপর এখানে রাইট অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতেই পারছেন এখানে কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে দেখতেই পারছেন হয়ে গেছে। তো আমি এখন ব্যাকে চলে যাব, ঠিক আছে। তো ব্যাকে চলে যাওয়ার পর এখানে দেখতেই পারছেন এখানে কিন্তু শু হয়ে গেছে। তো দেখতেই পারছেন আমি ইনভেস্ট হয়েছে 9 টাকা 71 পয়সা, আর আমি এই 9 টাকা 71 পয়সা দিয়ে সোনা পেলাম 0.0012 গ্রাম, ঠিক আছে। তো এখানে আমি সোনা কিনতে পারলাম আর কি 10 টাকা দিয়ে। তো আপনারাও এরকম করে এখান থেকে সোনা কিনে আপনি অনেক টাকা পরবর্তীতে গিয়ে আপনি অনেক টাকা দিয়ে বিক্রি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।